হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে রান্না করব বাসমতি পোলাও, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে। হ্যাঁ, এর আগে দেখিয়েছিলাম একদম পেঁয়াজ রসুন ছাড়া ভেজ বাসমতি পোলাওটা। আজকে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে রান্না করব। তো এর জন্য প্রথমে আমি একটি কড়াইয়ে পেঁয়াজ, কাঁচামরিচ এবং গাজর নিয়ে নিয়েছি। এগুলোকে খুব সুন্দর করে ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব। তাহলে গাজরের যে একটা কাঁচা ক্রাঞ্চ থাকে সেটা চলে যাবে। আর এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি পনির। পনিরটা আমি ঘরেই বানিয়েছি, বানিয়ে এভাবে কেটে এগুলোকে আমি একটু তেলে ভেজে নিয়েছি। আর দিয়ে দিলাম কাজু এবং কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে এই পোলাওটা আমার কাছে এত ভালো লাগে, আমার খুব প্রিয় একটি খাবার এটা। এরপরে দিয়ে দিচ্ছি একটু রসুন গুঁড়ো এবং আদা গুঁড়ো। আপনাদের কাছে যদি গুঁড়ো না থাকে আপনারা বাটা কিংবা কুচি, যেটা আপনাদের জন্য অ্যাভেলেবল বা সহজলভ্য, সেটাই কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এরপর এগুলো দিয়ে খুব সুন্দর করে আমি এই সব কিছুকে একসাথে কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা দেওয়ার ফলে এই রান্নাটার মধ্যে একটা ফ্লেভার আসবে। ওই এই গরম মশলাটার মধ্যে জয়ত্রী, জয়ফল এগুলো সব কিছুই থাকে, তো ওই রোস্টের মতো একটা ফ্লেভার আসে, খুব ভালো লাগে কিন্তু খেতে। এরপর দিয়ে দিচ্ছি আগের থেকে নাইনটি পারসেন্ট সেদ্ধ করে রাখা বাসমতি চাল। এটা সেদ্ধ করে রেখেছিলাম নাইনটি পারসেন্ট, তারপর জল থেকে ছড়িয়ে ঠান্ডা করে নিয়েছি। খুব সুন্দর এর জন্য ঝরঝরা থাকে। আর সেদ্ধ করার সময় যদি একটু তেল দিয়ে দেন, মানে একটু তেল আর লবণ দিয়ে সেদ্ধটা করেছি আমি, এর জন্য পোলাওয়ের চালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে একদম ঝরঝরা হয়ে থাকে। তো অনেকগুলো পোলাওয়ের চাল সেদ্ধ করে নিয়েছিলাম, রান্না করছিলাম। এই পাত্রটাতে আটবে না আমি ভাবছিলাম প্রথম থেকেই, তো আসলেই আটেনি। আমি এরপর একটু চেঞ্জ করে নিলাম পাতিলটা, একটা বড় ড্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আর রান্না করার তেমন কিছু নেই, শুধু সব কিছু একসাথে মিশিয়ে কিছুক্ষণ দমে রেখে দেব, কারণ সবজিটাও আমি রান্না করে নিয়েছি আর পোলাওটাও নাইনটি পারসেন্ট কিন্তু অলরেডি সেদ্ধ করা আর কি চালটা। তো এই পর্যায়ে আমি সব কিছু একসাথে সুন্দর করে মিশিয়ে লেয়ারে লেয়ারে একটু ঘি দিয়ে তারপর পাতিলটা ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। আর তারপর চুলার আঁচটা বন্ধ করে আরও দশ মিনিট রেখে দিয়েছিলাম। এতে করে পোলাওটা খুব সুন্দর ঝরঝরা হয় এবং পারফেক্টলি কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছিল। এতে ভীষণ মজা হয়েছিল। বাবার বাড়ি গিয়েছিলাম, সেখানে এটা রান্না করেছিলাম, সবাই খুব প্রশংসা করেছিল। আপনাদের কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্র। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।